ভারতীয় উপমহাদেশের সব থেকে প্রাচীন মসজিদ কোনটি? এ প্রশ্নের জবাবে বেশিরভাগ ঐতিহাসিকই বলে থাকেন, কেবলার চেরামান জুমা মসজিদই উপমহাদেশের সবথেকে পুরাতন মসজিদ। এটি ৬২৯ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। কেরালার স্থানীয় রাজা চেরামান পেরুমল সেই প্রথম যুগেই আরব ব্যবসায়ীদের হাতে অনুমতিক্রমেই মসজিদটি নির্মিত হয়েছিল। তবে সম্প্রতি এক চাঞ্চল্যকর তথ্য আবিষ্কৃত হয়েছে, আর তা হল ভারতের গুজরাটি উপকূলের ভাবনগরের ঘোঘা জনপদে একটি প্রাচীন মসজিদ রয়েছে, যার রুখ বা কিবলা হচ্ছে জেরুসালেমের দিকে। উল্লেখ্য, জেরুসালেমের মসজিদুল আকসাই ছিল মুসলমানদের প্রথম কিবলা। অর্থাৎ প্রথমে রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানরা জেরুজালেমের মসজিদুল আকসার দিকেই মুখ করে নামাজ পড়তেন। মদিনায় হিজরতের পর হিজরি ২ সালে কিবলা পরিবর্তন সম্পর্কে কুরআন শরীফের এক আয়াত নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের নিয়ে মক্কায় অবস্থিত পবিত্র কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়া শুরু করেন। সেই থেকে সারা বিশ্বের মুসলমানরাই কাবা শরীফকে কিবলা জেনে সেদিকে মুখ করে নামাজ আদায় করে থাকেন। ভাবনগরের জেরুসালেমের দিকে মুখ করা মসজিদটির অস্তিত্ব প্রমাণ করছে ২ হিজরির আগেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগামীরা ব্যবসায় উপলক্ষে আরব থেকে ভারতীয় উপমহাদেশের ভবনগড় উপকূলে জাহাজে করে এসেছিলেন এবং তারাই এই প্রাচীন মসজিদটি নির্মাণ করেন। অর্থাৎ তখনও জেরুসালেমের দিকেই মুসলিমদের কিবলা ছিল এবং তা তখনও মক্কার দিকে পরিবর্তিত হয়নি। বছর কয়েক আগে গুজরাটের ভাবনগর বিশ্ববিদ্যালয়ের প্রসিদ্ধ ঐতিহাসিক অধ্যাপক মেহবুব দেশাই জেরুসালেমের দিকে মুখ করা ওই মসজিদটির কথা প্রথম তুলে ধরেন। ভাবনগর জেলার ঘোঘা জনপদে আজও টিকে রয়েছে এই প্রাচীন মসজিদ। যদিও এই মসজিদে শত শত বছর ধরে নামাজ পড়া হয় না। ঘোঘায় আরও কয়েকটি পুরাতন ও নতুন মসজিদ রয়েছে, যার সবগুলোরই রুখ হচ্ছে পবিত্র কাবা শরীফের দিকে। জেরুসালেমের দিকে কিবলা সম্পন্ন এই মসজিদটি সম্পর্কে মাস তিনেক আগে প্রথম জানিয়েছিল সাহিত্যের ইয়ারবুক এর সম্পাদক এবং প্রখ্যাত প্রাবন্ধিক জাহিরুল হাসান। এরপরই আমরা গুজরাটে বন্ধুবান্ধবদের কাছ থেকে মসজিদটি সম্পর্কে খবর নেওয়া শুরু করি। ইন্টারনেটেও পাওয়া যায় কিছু তথ্য। অধ্যাপক মেহবুব দেশাইয়ের অভিমত হল, সপ্তম শতাব্দীর প্রথম দিকেই ভাবনগরে এই মসজিদটি নির্মিত হয়েছিল। তার গবেষণা মতে মসজিদটি ১৩০০ বছরের বেশি পুরনো। এই প্রাচীন মসজিদটি স্থানীয় বাসিন্দাদের কাছে বারওয়াদা মসজিদ বা জুনি মসজিদ বলে পরিচিত। অধ্যাপক দেশাইয়ের মতে এই মসজিদে যে আরবি ক্যালিগ্রাফি রয়েছে তা ভারতের প্রাচীনতম।
মসজিদটিতে নামাজ না হলেও বারওয়াদা জামাত মসজিদটি সুদীর্ঘকাল ধরে তত্ত্বাবধান করে আসছেন। কিন্তু এই গুরুত্বপূর্ণ মসজিদটির যে প্রত্নতাত্ত্বিক রক্ষণাবেক্ষণ হওয়ার কথা তা মোটেই হচ্ছে না। ফলে এই মসজিদটি বিলুপ্তির আশঙ্কার মধ্যে রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সারা পৃথিবীতে আর কোথাও এখনও জেরুসালেমের দিকে মুখ করা মসজিদ আছে কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। জেরুসালেম ভাবনগর থেকে উত্তর পশ্চিমে অবস্থিত আর মক্কা শরীফ অবস্থিত পশ্চিম দিকে। সমুদ্রগামী আরবরা ছিলেন দক্ষ নাবিক, তাদের দিক ভুল করার কথা নয় বলেই পর্যবেক্ষকরা মনে করেন। ফলে এই মসজিদটিই যে ভারতের প্রাচীনতম মসজিদ, সে দাবির পক্ষে যথেষ্ট যুক্তি রয়েছে। দেশ বিদেশের রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।